নমস্কার, কালচারাল টকিজের এক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। সম্প্রতি অনুচিন্তন আর্ট সেন্টারে মাচার মানুষের আয়োজনে আয়োজিত হয়ে গেল একাদশ জন্মতিথি উদযাপন। ছিল একগুচ্ছ নাটক সহ গুণীজন সম্বর্ধনা। চলুন দেখে নেওয়া যাক এই অনুষ্ঠানের কিছু ঝলক।
আপনাদের সকলকে মাচার মানুষের এই একাদশ জন্মতিথিতে স্বাগত। আমরা শুরু করব এই গাছে। এই গাছটা আসলে আমরা সোহমকে উৎসর্গীকৃত, আর আজকে দুদিনের নাট্যোৎসবও সোহমকে উৎসর্গীকৃত, ফলে এই গাছটার নামই সোহম।
না না না, ভবিষ্যৎ।
আমাদের মধ্যে আছেন শ্রদ্ধেয় আশিস গোস্বামী, তাকে আমরা সম্মানিত করব। আসলে আশিস দাকে সম্মানিত করে আমরাই সম্মানিত হব। অত বড় মানুষ এসেছেন, এটা একটা বড় কথা। তারপরে আছে দুটি দলের নাটক, চর্যাপদ এবং টেন প্ল্যানেট।
টেন প্ল্যানেট।
এই আজকের অনুষ্ঠান।
Sleep, a chance to dream.
ধুলোমাটি খেলা পেরিয়ে শৈশব থেকে কৈশোর, ছন্দে তালে গল্পে গানে যেন এক স্বপ্ন রঙের ভেলায়।
ও যে কোন বাঁকে কি ধন দেখাবে, কোনখানে কি দায় ঠেকাবে, কোথায় গিয়ে শেষ মেলে যে, ভেবেই না কুলায় রে আমার মন ভুলায় রে।
The end, it doesn't even matter. জীবন মানে খাঁচা, মরণ মরণ মরণ, মরণ মানে বাঁচা। এবার অভি, এইটা স্পিন কর, এই যে এখানে আছিস, এইটা স্পিন কর, গোল।
ইতিমধ্যে মা সুচরিতার নাট্যদল মাচার মানুষের একজন মানুষ। মার কাছে নাটকের পাঠ, নাটক সাবিত্রীবালা, অসুখ, ভ্রান্তিবিলাস, রাজা রাজদ্রোহী, সিঁড়ি, একমুঠো চিঠি আকাশকে, মৃত্যুদেশ ইত্যাদি আরো নানা নাটকে অভিনয়, মঞ্চযাপন, সুর বোনা, নানা ভাবনায় নিজেকে মেলে দেওয়া, হ্যামলেট নাটকে একক অভিনয়ের প্রশংসা পাওয়া, ছোট্ট 2 বছর বয়সে যে সঞ্জীব কাকুর কোলে উঠেছিল সেই সঞ্জীব সরকারের আরো কাছে আসা, সৌতি চক্রবর্তীর কর্মশালায় গিয়ে মাইমের প্রতি ভালোবাসায় সোমা মাইম থিয়েটারের প্রতিটি মানুষের সঙ্গে জড়িয়ে যাওয়া, পাশাপাশি চলতে থাকে গণিতের ভুবনে তোলপাড় করে যাওয়া আসা। সোহম, আমাদের সোহম।
শেষের ভয় পাই আমরা। এই যে যুদ্ধ, এই যে প্রেম, এই যে ভুলে যাওয়া, এই যে ক্ষমতা, এগুলো তো সবই বাস্তব যে অসংখ্য তার কাছে খুবই ক্ষুদ্র, তাই না? ভয় পাওয়ার কি দরকার? যদি আমরা সবাই মিলে হারিয়েই যাই তাহলে তো কোনো অসুবিধা থাকে না। নমস্কার।
পরম পরম সৌভাগ্য। গ্রেট সচিন।
শিক্ষাপত্র থেকে প্রয়োগ সর্বত্র বীরভূমের মানুষ বিজয়দা।
আমি নিজে যে ধরনের কাজ করি তাতে তো খুব বেশি সম্মান জোটে না। এইরকম দু একজন কাছের মানুষ, তারা যখন এই সম্মান জানাতে চায় তখন আসি, চলে আসি। মানে অনেক ছোট বয়সেই মনে হয়েছিল যে আমার থিয়েটার একদল মানুষ করে, কিন্তু সেই থিয়েটারের ধরে রাখা, ইতিহাসটাকে ধরে রাখা, এই কাজটা ভীষণ জরুরি। এই যে আমরা একটু আগে দেখলাম যে ছবি দুটো রইল, সেই জায়গা থেকে একেবারেই চেষ্টা করি কিছু কাজ করবার। শেষ যে কাজটা, সেই কাজটা, এবং এই কাজের জন্য কোনো সহায়তাও পাওয়া যায় না। শেষ যে কাজটা করেছি সেই কাজটা রতন থিয়ামকে নিয়ে বইটা বেরিয়েছে।
তো সেই কাজটা করতে আমার 8 বছর লেগেছে এবং বুঝতেই পারছেন যে মণিপুরে যাওয়া, বারবার থাকা, কাজ করা, তবুও মনে হচ্ছে যেন কাজটা হওয়া দরকার।
মাচার মানুষ নাট্যদলের একাদশ জন্মতিথি উদযাপন অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন তাদের সবার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি, সেই সাথে মাচার মানুষকে জন্মতিথির শুভেচ্ছা। মাচার মানুষ আমাকে আজ শ্রী সন্তোষ কুমার বড়ুয়া স্মারক সম্মাননা প্রদান করছে। এটা আমার জন্য পরম পাওয়া।
মাচার মানুষের জন্ম 11তম জন্মদিনে আমার শুভেচ্ছা, ভালোবাসা। এবং এখন তো সময়টা খুব খারাপ, এই খারাপ সময়ের মধ্যে এই জন্মদিন বা এই ধরনের উৎসব এগুলো কেমন একটু ম্রিয়মাণ হয়ে যায়, তবুও করতে হয়। তো সেই কারণেই এসছি। এবং আরও আসার কারণ হচ্ছে যে এবার মাচার মানুষ তার যিনি প্রধান সুচরিতা, তার বাবা সন্তোষ কুমার বড়ুয়ার নামে যে স্মৃতিপুরের যে সম্মাননা, সেই সম্মাননা আমাকে দেওয়া হয়েছে। সেই কারণে আমি ভীষণ কৃতজ্ঞ। আমি যে ধরনের কাজ করি সেই কাজের জায়গা থেকে এই সম্মাননাগুলো আগামী প্রজন্মকে যদি উৎসাহিত করে তাহলে ভীষণ আনন্দিত হব এবং মাচার মানুষের কাছে এই সম্মাননা আমাকে দেবার জন্য আমি কৃতজ্ঞতা জানাচ্ছি।
Fast baby fast.
সবার আগে ফোকাস করো ব্যাঙে। ব্যাঙ জলে যায় মাঝে মধ্যে সাঁতার টাতার দিতে, জলে থাকে ফেক নিউজটা ধরিয়ে দিলে ফ্রিতে।
আজ কি সমাচার?
আজকের সংবাদ, মাটি ফেলা পুকুর খালি, বাওয়ালি বাওয়ালি, মাটি ফেলা পুকুর খালি, বাওয়ালি বাওয়ালি।
জয় মা কালী,
জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী।
জয় মা কালী, জয় মা কালী,
বলেই দিলেন ব্যাং বাবাজি জলের মধ্যে ঝাঁপ, পুকুর ধারে রামকে ভজেন মিত্র না সাপ। আমায় একটু সময় দাও, কি করা যায় ভাবি, দেখি কোথায় লুকিয়ে আছে অচিনপুরের চাবি।
প্রাণকে দাও প্রাণের ছোঁয়া, তবে তো প্রাণ জাগে। ভালোবাসো তুমি এবার ঘেন্না করার আগে।
আজ মাচার মানুষের জন্মদিন, এই উপলক্ষে এখানে অনুষ্ঠান হচ্ছে এবং আগামীকালও আছে তপনে। তবে আজকে তার আগে সোহমকে নিয়ে একটা তথ্যচিত্র, তথ্যচিত্র বলবো না, একটা তার জীবনের কর্মকাণ্ড কিছু কিছু এসছে, কিছু কিছু গেছে, এই নিয়ে একটি তথ্যচিত্র পরিবেশন হয়েছে। গোটা অনুষ্ঠানটি অপূর্ব, তথ্যচিত্রটি দারুণ তৈরি হয়েছে। তার কারণ সেই অর্থে ফুটেজ বা ক্লিপিংস ছিল না বললেই চলে, কিন্তু যে মুন্সিয়ানায় বেঁধেছে সেটা সত্যিই প্রশংসার। আর সোহমের সম্পর্কে তো কিছু বলার নেই, দেখেছি, চিনেছি, জেনেছি। যাই হোক, যাওয়ার কথা আমার, চলে গেল সোহম, এই আর কি। অনুষ্ঠান ভালো হোক, ভালো হচ্ছে। নমস্কার।
আমার ভাল লাগছে তাই। দুজনকে একসাথে করে দাও।
একদম।
না, আজকের অভিনয়ের জন্য।
এই সময়ে দাঁড়িয়ে আমরা শিল্পীরা কী বা করতে পারি? আমরা তো থিয়েটার দিয়ে তো পৃথিবী চেঞ্জ হয় না, কিংবা থিয়েটার দিয়ে কোনো বিপ্লব আসে না, কিন্তু আমরা কয়েকটা প্রশ্ন করতে পারি, আর একটু মানুষকে বা আমরা নিজেরাও একটু সেন্সিটিভ হতে পারি through our art, through our performance. এবং সেই জায়গা থেকে যখন এরকম একটা সময় দাঁড়িয়ে একটা নাট্যোৎসব হচ্ছে, আমরা সেখানে পারফর্ম করছি, সত্যি একটা শিল্পী হিসেবে তো ভালো লাগছে। এবং হয়তো দর্শক, পুরো থিয়েটার কমিউনিটি, আমরা সবাই এক হয়েছি এই যে রিসেন্টলি যে ঘটনা ঘটলো তার বিরুদ্ধে। এবং এখানে যখন থিয়েটার প্র্যাকটিস হয়, যখন সুস্থ শিল্পের চর্চা হয়, তখন কোথাও গিয়ে বোধহয় এই সমাজের ব্যাধিগুলোর বিরুদ্ধে প্রশ্নও করা হয় একই সাথে। তো থিয়েটার সেই রোল প্লে তো যুগ যুগ ধরে করে এসছে, যে কোনো শিল্পই করে এসছে, থিয়েটারও করে এসছে, আমরাও সেটা করছি। এবং যখন মাচার মানুষের 11 বছর উদযাপন হচ্ছে একটা নাট্য উৎসবের মাধ্যমে, 11 বছর থিয়েটার করাটা একটা কম কথা নয়। যেখানে থিয়েটার আমাদের দেশে একটা মাইনরিটি আর্ট, যেখানে থিয়েটার আমাদের কি বলবো এখনও প্রফেশনাল হয়ে উঠতে পারেনি, যেখানে দেশ, আমার দেশ যেখানে এখনও লোকে অভুক্ত হয়ে থাকে, এখনও এত দরিদ্রতা, ক্ষুধা, সেইখানে দাঁড়িয়ে থিয়েটার করা এবং থিয়েটার 11 বছর ধরে করা, সংগঠন করে, সেটা তো সত্যি সুচরিতার দিকে কুর্নিশ এরকম একটা আয়োজন করার জন্য এবং এই রেগুলার থিয়েটার চর্চার মধ্যে থাকার জন্য এবং সুস্থ শিল্প চর্চার মধ্যে থাকার জন্য। এবং সত্যি আমাদের সুচরিতের যে ছেলে সোহম, সে সত্যি আমার কন্টেম্পোরারি, আমার সমবয়সী, খুব কম আলাপ হয়েছে আমাদের। সত্যি বলতেও খারাপ লাগে যে রাতে চলে যায় সুচরিতা দিয়ে আমাদের জানান। এই সময় হয়তো এই ইউথদের মধ্যে এই রেবেলিয়ন, এই ডিসইলিউশনমেন্ট আমাদের সবার মধ্যেই আছে, কারণ আসলে তো আমরা কিছু পাচ্ছি না রাষ্ট্র থেকে, আমাদের এতগুলো প্রশ্ন, তার উত্তর কি আমরা জানি না, কোথাও গিয়ে এটা সত্যিই কষ্ট দেয়। কিন্তু তবুও এত কিছু ঠেলেও যে সুচরিতা দি এরকম বড় করে আয়োজন করছে, এত শিল্প চর্চা করছে, শিল্পের জন্য এতটা কন্ট্রিবিউট করছে, সেটাও না কোথাও আশাও দেয়। এবং নিশ্চয়ই আমরা যারা এই মুহূর্তে থিয়েটার করছি তাদের একটা আশার আলো এবং নতুন পথের খোঁজও দেয়।
আসলে আমাদের আজকের দিনটা 17 এবং 18ই আগস্ট আমাদের মাচার মানুষের জন্মদিন। সেদিন দিনটাই আমরা আমাদের নাটকে 13-14-তে আমরা রেজিস্ট্রেশন করি। 18ই আগস্ট আসলে আমার বাবা চলে যান, তো আমি কখনোই সেটাকে বেদনার জায়গায় নিয়ে যেতে চাইনি। বাবা যেহেতু আমাকে থিয়েটারে প্রথম পাঠ দিয়েছিলেন, সেই কারণে আমি বাবার এই দিনটাকে, চলে যাওয়ার দিনটাকে আমরা আমাদের মাচার মানুষের প্রতিষ্ঠা দিবস হিসাবে শুরু করেছি। তো সেইটাকে উপলক্ষেই আমরা 17-18 এই দুদিন ধরেই কাজটা করছি। আমরা এবারে একাদশ জন্মতিথিতে পড়লাম। তো আজকের অনুষ্ঠানের মধ্যে আমাদের ছিল আমরা ডক্টর আশিস গোস্বামী এবং ডাক্তার মাহফুজা হিলালি, বাংলাদেশের মানুষ। আমাদের আশিস দাকে তো আমরা সবাই চিনি। তো এই দুজনকে আমরা সম্মাননা দিয়েছি আমার বাবার নামে শ্রী সন্তোষ কুমার বড়ুয়া স্মারক সম্মাননা। আর আমাদের সোহমের একটা ওদের কাজ নিয়ে একটা তথ্যচিত্র করেছেন আমাদের দেবাদা, মানে দেবাশিস রায়। তথ্যচিত্রটা করেছেন উনি ওর যে দুটো নাটক ছিল সেটা নিয়ে এবং ওর কিছু ছোট ছোট কাজগুলো নিয়ে, সেটা শান্তনুদা পাঠ করেছেন। আমরা বাবা মা দুজন মিলে লিখেছি ওটা। ওর আসলে আচ্ছা আগে বলে নিই আজকের অনুষ্ঠানটা, সেটা হচ্ছে যে এর পরে আছে দুটো নাটক। সেই দুটো নাটকের মধ্যে একটা হচ্ছে চারুচর্যা প্রযোজিত একটা নাটক। আমার এক ভাই অনির্বাণের সাথে আমার আলাপ হয়েছিল, তখন ও এই নাটকটা উজ্জ্বলদা রেকমেন্ড করেন যে নাটকটা খুব ভালো, মছলি কথা যে গল্প সেইটা। আর এর পরের যে নাটকটা 10th প্ল্যানেটের নৈশব্দ, ভীষণ একটা সুন্দর একটা মাইমের উপর নাটক। মাত্র দুটি ছেলে মেয়ে ওরা কাজটা করে একটা চেয়ার নিয়ে, ভারী সুন্দর। তো এইভাবে আমি নাটক দুটো আমরা এনেছিলাম আজকে ছোট্ট করে। আর কালকে আমাদের যেটা আছে, কালকে একটা তপন থিয়েটার, আজকে আমরা অনুচিন্তন আর্ট সেন্টারে গৌরবের যে জায়গাটা সেখানে আমরা কাজটা করছি। আসলে আমাদের যে এর আগের জন্মতিথি 2023-এর আমরা অনেকগুলো নাটক এনেছিলাম, আর সবটাই হয়েছিল গৌরবের এই অনুচিন্তন আর্ট সেন্টারে। সেইখানেই যখন আমরা কাজটা করি, সমস্ত কাজটা সোহম করেছিল। তার দুটো নাটক এখানে উপস্থাপনা হয়, আমাদের ছোট ছোট তিনটে কাজ হয়। আমাদের যে মাচার মানুষের ছোটরা, সোহমের নেতৃত্বে ওই কাজটা করেছিল, ওর পরিচালনায় ওর লেখা নাটক দুটো, আমাদের এখানে তিনটে নাটক হয়েছিল, তার চারটে বোধহয় নাটক হয়েছিল। তো এই যে নাটকগুলো হলো, আর এছাড়া যে ছোট নাটকগুলো এসেছিলো, এমনভাবেই ও কাজগুলো করলো, তখন আমাদের সবাই বললো যে এটা তো মাচার মানুষের কাজ না, এটা সোহমের কাজ। সেইবার জন্মতিথিতে তখনই আমাদের একটা ভালো লাগা ছিল এই গৌরবের যে জায়গাটা অনুচিন্তন আর্ট সেন্টারকে নিয়ে। তো তারপর থেকে গৌরবও বললো তাই। তো এটা ভালোবাসার জায়গা তৈরি হয়েছে এই আর্ট সেন্টারে। তাই আমি এখানে যখন স্থির করলাম যে আমরা 17 তারিখ কাজ করব, তখন আমরা এখানে ওকে বললাম, ভাগ্যিস আমরা এখানে আজকে আমরা করতে পারলাম। কালকেও আমাদের আছে তপন থিয়েটারে, আমরা আক্ষরিক আনছি অনেকের। আর এছাড়া সোহমের নামে আমরা 11 জনকে আমরা সোহম সম্মাননা দেব। বীরভূম, বাঁকুড়া, কোচবিহার, কলকাতা সব মিলিয়ে আমাদের 11 জন তরুণ তুর্কি আমরা বলছি, ছেলে মেয়ে আছে থিয়েটারে, তাদেরকে আমরা সোহম সম্মাননা দেব। আসলে সোহম সম্পর্কে আমরা কি বলবো, সোহমের ডাকনাম টাপুর। ও আমাদের একমাত্র ছেলে। ওকে আসলে আমরা আদর করে নাম দিয়েছিলাম সোহম টাপুর, খুব আদর করে ডাকতাম।
ছোটোবেলা থেকে ওর যাপনটা ছিল তো থিয়েটারে। আমি তো অনেক ছোট থেকে যেহেতু থিয়েটারের সাথে যুক্ত, আমার বিয়ের পরে আমার যিনি আমার বন্ধু হয়েছেন আমার স্বামী, তিনিও এই থিয়েটারের সাথে যুক্ত, সেই জন্য ও কোথাও আষ্টে পৃষ্ঠে থিয়েটারে ছোটোবেলা থেকেই জড়িয়েছিল। খুব ছোটোবেলায় মুক্তাঙ্গনে যখন আমি কাজ করছি, আমার সাথে ওর 2 বছরের ছবিটা আমি খুঁজে পেলাম না, স্টেজের মধ্যে উঠে এরম দেখছে। আর খুব আমি ওকে কখনো যুক্তাক্ষর শেখাইনি, এত তাড়াতাড়ি ও পড়তে পারতো। আর যখনই ওকে স্টেজের মধ্যে উঠিয়ে দিতাম, যেরকম নাটকগুলোতে ছোটো ছোটো নাটকগুলো যখন করাতাম, ও উঠে প্রত্যেকটা জায়গায় কাজগুলোকে ও নিজে বিড়বিড় করতো, প্রত্যেকটা সংলাপ ওর মুখস্থ ছিল। তখন সতীনাথ মুখোপাধ্যায়ের একটা বিস্ময় বালক একটা প্রোগ্রাম হতো, সেই প্রোগ্রামেও তখন খুবই ছোট, সেই সময়ও ওথেলোর মানে তখন ঘরে বাইরের একটা দৃশ্য, ওথেলোর কাজটা ও গড়গড় করে ওথেলোর যে ডায়লগটা বলছিল, তখন ওর বড়জোর 3 বছর বয়স। সেই জায়গাটায় এই যে ও যে স্পষ্ট যে একটা ভালোবাসা তখন থেকে আমরা দেখেছিলাম, তখন থেকে আমাদের মনে হয়েছিল যে ও কাজ করবে, সেটাই করছিল, কোথাও করছিল। এদিকেও খুব অঙ্ককে ভালোবাসতো, একটু ইন্ট্রোভার্ট ছিল, ভিতরে একটু অন্তরের মধ্যে ডুবে থাকা একটা মানুষ ছিল, কিন্তু কোথাও মার সাথে তো সন্তানের একটা টাচ থাকবেই, স্পর্শ থাকবেই, কিন্তু কোথাও যেন একটু আষ্টে পৃষ্ঠে ছিল। যেহেতু আমি আর ও দুজনেই থিয়েটারের মধ্যে যুক্ত, আমার হাজব্যান্ড একটু লেখালেখি নিয়েই রয়েছেন, তো ও প্রত্যেকটা মুহূর্ত ওর সাথে আমি মুহূর্তগুলোকে আমার থিয়েটারের প্রত্যেকটা কাজকে আমি ওর সাথে মানে বলতাম যে বাবা এটা কি করে করব, এটা কি করে হয় বলতো। ও আমাকে কখনো কোনো এমনও একটা আছে আমার কাছে একটা যে ও ইয়েতে আমাদের ঢাকুরিয়াতে বসে লাইব্রেরিতে পড়াশোনা করছে শেক্সপিয়রের হ্যামলেট নিয়ে, তার যে দুটো দৃশ্য ও বাইরে এসে আমাকেও কমিউনিকেট করছে, মা আমি না এটা ভেবেছি জানো তো, ওটা এখনও আছে, আমি জানি না কোনো দিন আমি পারবো কি না, আমার সে দুঃসাহস নেই, কিন্তু ওরই মতো কোনো সন্তানকে দিয়ে আমার, আমি তো একজন শিক্ষিকা, সুতরাং আমার তো একটাই ছেলে নয়, অনেক সবাই আমার সন্তান, তাদের হয়তো কখনো বলবো যে তোমরা এটা সোহমের এটা ভাবনাটা নাও। অদ্ভুতভাবে ওই দৃশ্যগুলোকে নিয়ে এসেও আমাকে কমিউনিকেট, মা আমি ভুলে যাবো তো তোমায় বলে রাখি। তো এইভাবে ও আস্তে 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 কাজটা করছিল। আমরা তো চিন্তিত ছিলাম যে ও ম্যাথামেটিক্স নিয়ে ও একটু অবসেসড ছিল, যে ম্যাথামেটিক্স নিয়ে করবে না ও থিয়েটার নিয়ে করবে, আমরা খুব চিন্তিত ছিলাম। কিন্তু যাই করুক না কেন করতো জীবনযাপন, খুব একটা তুচ্ছ কারণে, এতই সেটা তুচ্ছ যে এগুলো এখন ভাবলেও ভীষণ শিউরে উঠি। পরবর্তীকালে আমার যারা থিয়েটারের বন্ধুরা, থিয়েটারে আমার যারা মাথার উপরে রয়েছেন, তারা প্রত্যেকেই বলেছেন যে ওর যাওয়ার ছিল তাই ও চলে গেছে, তুমি এত কষ্ট পেও না, থিয়েটারকে জড়িয়ে রাখো। আসলে থিয়েটারকে জড়িয়ে না রাখলে তো মরেই যাব না। আমি যদি ঘরে কোণে বসে শুধু সোহম নিয়ে শোক পালন করি, সন্তান নিয়ে, তাহলে বোধহয় কোথাও ধ্বংস হয়ে যাব। তাই এই মঞ্চে দাঁড়িয়ে ওকে নিয়েই আমরা কাজ করব, কাজ করে যাচ্ছি। ওর বাবা আর আমি দুজনে খুব লড়াই করছি। আমার মা আছেন, শাশুড়ি মা মাথার উপর এখনও আছেন, 85 ইয়ার্স তার। তার নাতি চলে গেছে, একমাত্র নাতি। সেই নাতিকে নিয়ে তার যে যন্ত্রণা, তাকেও আমাদের দেখতে হচ্ছে। লড়াইটা করছি। আর সবসময় একটা জিনিস মনের মধ্যে ভাবি যে সোহম আসলে এই সময়টাকে মেনে নিতে পারেনি একেবারে। আমার মৃত্যুদেশ নাটকের ও শেষ ইয়ে ছিল, আত্মহত্যা তো কোনো পথ নয়, জীবনের লড়াই, বেঁচে থাকার লড়াই। সেই জায়গাটা ও নিজের মুখেই বলতো, কিন্তু কেন জানি না এটা ও শেষ পর্যন্ত রক্ষা করতে পারলো না। লড়াইটা করতো আমাদের সাথে নেমে। আর আজকে যখন মন দেখছি আমি ওরই মতো ছেলেমেয়েরা রাস্তায় হেঁটে আজকে অভয়ার জন্য লড়ছে, আসবে আরও কত রকমের ঘটনা পরপর ঘটছে, এগুলোর বিরুদ্ধে যে লড়াইটা করছে, এই লড়াইটাও আমাদের সাথে করতে পারতো, কিন্তু না, সোহম বেঁচে থাকবে আমাদের মধ্যে, ওর মতো অনেক সন্তানের মধ্যে। আমরা সোহমের যে কষ্ট, যে যন্ত্রণা, যেটাকে মেনে নিতে না পারার যে সময়কে যে জায়গায় ও ছুঁতে চাইছিল সেটা যে ছুঁতে পারলো না, সেটার যে যন্ত্রণা, সেইটাকে আমরা ভুলিয়ে দেবার, সবাইকে কষ্ট থেকে দূর করবার ভীষণভাবে চেষ্টা করব। ওরই মতো ছেলে মেয়েদের মধ্যে আমরা থাকি সবাই মিলে, সোমের যন্ত্রণাটাকে নিয়ে আমরা বাঁচবো, এই থিয়েটারেই বাঁচবো, থিয়েটারের সমস্ত মানুষগুলোকে নিয়ে বাঁচবো। যেভাবে এই পরিস্থিতির মধ্যে আছে সবাই, আমরা এই পরিস্থিতিটা কিছুতেই হতে দেব না। সত্যিই তাই, মানবিকতার জয় হবেই হবেই।